এই দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি মণ্ডপে, কেননা মণ্ডপে অনেক ফল গুছানো গাছানো আছে, ফল কাটা, তারপরে হলো এমনি গুছানো, ষষ্ঠী পুজো গুছানো, সব গুছানো হচ্ছে।
সাবধানে চালাবে, আজকে আমার রান্না বান্না
আমি ফলটা কেটে দিয়েছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর পূর্ণিমা এমনি সবাই আমাদের মহিলারা সবাই মানে পুজোতে হচ্ছে গিয়ে হলো জোগাড় যন্ত্র করছে। তাহলে শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
নবমীর দিন ছাড়বে না আর।
আর এই দেখো আমাদের পুজো শুরু হয়ে গেছে অলরেডি। আর পুজো মানে দুর্গা ঠাকুর, এই দেখো
না, রান্না এত সকালে রান্না, সাড়ে আটটা বাজেনি রান্না।
কি এটা কার্তিক, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, পাশেরটা ছিল মানে কার্তিকের পাশেরটা হলো সরস্বতী ঠাকুর, এটা কার্তিক গণেশ, আর হচ্ছে কি লক্ষ্মী ঠাকুর, আর মাঝখানে দুর্গা মাকে রাখা হয়েছে। আর এই দেখো এখন আমাদের ষষ্ঠী পুজো হচ্ছে। আর উপাস থেকেই আমরা সব কাজ করেছি। আবার মানে পাঁচ দিন আমরা এখানে খুব আনন্দ করব, তোমরাও আনন্দ করো, ভালো দিনটা রাতটা সব ভালো কাটুক, এটাই তাই প্রার্থনা করবো ঠাকুরের কাছে। সবার জন্য প্রার্থনা করি, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক।
তিনবার বাজাতে হয়।
এই দেখো বন্ধুরা, আমি পুজো দিয়ে চলে এসেছি। আর হয়তো তোমাদের অসুবিধা হবে, ফ্যানের আওয়াজ হচ্ছে, ফ্যান চলছে জানো না তো, কেন বলো তো, ফ্যান চালিয়েছি, গরম লাগছে প্রচণ্ড। ওখানে বসেছিলাম, হয়তো ফ্যানের হাওয়াতেই বসেছিলাম। আর হচ্ছে গিয়ে অঞ্জলি দিলাম, দিয়ে টিয়ে বাড়ি ঢুকলাম, বাড়িতে এই আসলাম। এই কটা এখন বাজে হচ্ছে কি হলো দশটা উনতিরিশ, মানে সাড়ে দশটা বাজতেই গেল। এই পাঁচ দশ মিনিট আগে এসেছি বাড়িতে, এসে একটু বসেছিলাম। তারপরে হচ্ছে কি হলো তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর হচ্ছে আজকে উঠেছি পাঁচটার দিকে, যাও না তো পাঁচটার দিকে উঠে ঘর গুছিয়েছি, ঘর গুছিয়ে ঘর গুছানোই ছিল, ঘর ঝাড় দিয়েছি, ঝাড় টাড় দিয়ে আমাদের রান্নাঘরে ওইদিকে গেছি, রান্নাঘরে গুছিয়ে টুছিয়ে তারপরে ঘর মুছে, আমাদের ঘরে ঘর মুছে তারপরে মাথা মাথা ঘষে চান করে তারপরে ঠাকুরের মণ্ডপে গিয়ে হচ্ছে গিয়ে হলো ফল কাটা ছিল, কিছু গুছানো ছিল, ওই গুছিয়ে গাছিয়ে দিয়ে এসেছি। সবাই মিলেই করেছি, মহিলারা সবাই মিলেই, কেননা এটা মহিলাদের পুজো, মহিলারাও করবে। এমনি একজন আমাদের রাখা হয়েছে, ও করছে। সঙ্গে সঙ্গে তো হাতে হাতে সব করতে হয় না, একা দ্বারায় তো হয় না পুজো। আর দুর্গা পুজো, দুর্গা পুজো হচ্ছে কি হলো বড় পুজো, সবাই মিলে করা হচ্ছে মহিলারা। তাহলে ষষ্ঠী পুজোর অনেক শুভেচ্ছা বন্ধুরা, তোমরা ভালো কাটাও পুজোটা। ষষ্ঠী কেন, সব পুজো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সব পুজো তোমাদের ভালো কাটুক এটাই চাই। আর সবাই সবার মতন ভালোভাবে ঘোরো, কেননা পুজো পার্বণ দিন বলে কথা। আর আমরা এখন ঠাকুর দেখতে যেতেও পারি নাও পারি, যাই না, বলতে পারছি না কেন বলো তো, বাড়ির মা তো একটাই না। আর হচ্ছে কি ঘুরে ঠাকুর দেখতে ইচ্ছে করে না, ভালো লাগে না এখন। এখন যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঠাকুর দেখতে তো যায় মানুষ, বেশিরভাগ দেখতে যায় প্যান্ডেলটাই দেখতে যায়, জানো না তো। কেননা প্যান্ডেল মা, মা হলো একটাই, মা দুর্গা মা হলো কি মানে এক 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 রূপ ইসে ই করেছে, এর জন্য হলো নানা রং রকমের নানা রঙের করেছে এখনে। আর মার রূপ তো একটাই না, এর জন্যই বললাম এটা। আর দেখো কেমন লাগছে মুখটা আজকে আমার যেন। আর আজকে আমার সারা রাত ঘুম হয়নি, এই যে পাঁচটায় উঠতে হবে না, আমি সাড়ে চারটায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, সাড়ে চারটায় অ্যালার্ম বেজেছে, উঠেছিও আমি, উঠে জেগেছিলাম। আর আজকে জানো তো ভূতের স্বপ্ন দেখেছি, এর জন্য আরও ভয়ে ঘুম হয়নি জানো না তো। ভূতের স্বপ্ন দেখলে আমার ঘুম হয় না, ভয় লাগে মনে মনে, কেন কি জানি জানি না। আর যেটুখানি তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে হলো মেয়েকে নিয়ে একটু বাজারে যাওয়ার কথা আছে, আর ওর বাবা তো যেতে পারছে না, কারণ ওর বাবা হলো গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, ওর এখন করতে হবে ডিউটি, এখন পুজোর সময় তো ইনকামটা হবে না, এর জন্য। আর হলো ও বলছে এমনি যাচ্ছে আর চলে আসছে, তা কোনো দিন হলো দশটা বাজছে, কোনো দিন সাড়ে নটাও বাজছে, কোনো দিন সাড়ে দশটাও বাজছে, মানে এখন রাস্তাঘাটে জ্যাম হচ্ছে না, এর জন্য আরও দেরি হচ্ছে একটু। আর যেদিন তাড়াতাড়ি আসছে তাড়াতাড়ি তো আসছে। ওই দেখো আমাদের ওখানে মাইকে অ্যালাউন্স করছে, ওই যারা যারা ডালা দিয়েছে মানে তাদের ডালা নিয়ে আসতে বলছে। আর যেটুখানি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, মানে যেটুখানি হোক শেয়ার করার চেষ্টা করব।
এই দেখো বন্ধুরা, আমি হচ্ছে গিয়ে বিছানা গুছাতে চলে এসেছি, কেননা মেয়ে হাফ গুছিয়েছে হাফ গুছায়নি, বুঝতে পেরেছো? মানে ওর গুছানোর দরকার, ও গুছিয়ে রেখেছে। এবার আমি ফুল বিছানাটা গুছিয়ে নিই। বিছানা গুছিয়ে তারপরে একটু হলো ঘর মানে আবার ঝাড় দিয়ে তারপরে হলো রান্না আরেক মানে রাতের ছোলার ডাল করবো বলে মানে সিটি দিয়ে রেখেছি। আর রাতে পুজো পার্বণের দিকে দেখবে রাতে রান্না করতে ভালো লাগে না, এর জন্য একেবারে এখন রান্না করে রেখে দেবো, রাত্রে হয়ে যাবে। আর আজকে তো ষষ্ঠী, আমরা হচ্ছে গিয়ে ষষ্ঠীর হচ্ছে গিয়ে হলো ই ষষ্ঠীতে হলো ভাত খেতে নেই, লুচি কিংবা ডালিয়া এসব খাওয়া যায়, ওইসবই খাবো আমি, পূর্ণিমা, মা। আর মেয়ে কালকে মেহেন্দি পড়েছে, পুরো মানে বিছানাটা মেহেন্দি মেহেন্দি হয়ে আছে পুরো, মানে মেহেন্দি দিছে।
বন্ধুরা বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি, এসে রান্নাঘরে ঢুকেছি। পূর্ণিমা হলো ডালিয়া বসিয়ে গেছে, এই যে ডালিয়া বসে বসিয়ে গেছে। এখন ডালিয়াটা নাড়া দিচ্ছি, ও মেয়েকে মনে হয় খাওয়াচ্ছে। আর মানে এসে আর ভালো লাগছে না, মনে হচ্ছে পা হাত পা ব্যথা করছে জানো না তো। আর বাজার থেকে কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তোমাদের তো বলেছিলাম মেয়ের জামা কাপড় দেখাবো, দেখানো হয়নি, দেখিয়ে দেবো আজকালের মধ্যেই দেখাবো, বুঝতে পেরেছ? কী করবো বলো তো, মানে হয়ে উঠছে না, এর কেনা হচ্ছে তো ওর কেনা হচ্ছে না, ওর কেনা হচ্ছে তো এর কেনা হচ্ছে না। এবার কারো অত কিছু কেনা হয়নি, শুধু মেয়েরই কেনা হয়েছে, আর আমাদেরও কেনা হয়েছে টুকেটাকে, মানে কেনা হয়েছে, অত কিছু কেনা হয়নি জানো না তো। আর প্রত্যেক বছর যে হতে হবে তো মানে নেই না। আর তাছাড়া আমার চারটে চুড়িদার হয়েছে, আর একটা লাগেজ নিয়েছি, আর হলো কাপড়ও হয়েছে আমার, তাও হয়েছে। তোমাদের দাদাভাই দুটো গেঞ্জি হয়েছে, এই আর কিছু হয়নি কারো। আর দুই মায়ের জন্য দুটো ব্লাউজ কিনেছি, আর মেয়ের জুতো কেনা হয়েছে, এই আর কিছু কেনা হয়নি। আর দেখিয়ে দেবো তোমাদের অবশ্যই, দেখি কালকে ওই কালকের ভিডিওর মধ্যে দেখাবো, আজকে আর ভিডিওর মধ্যে দেখাবো না, কারণ বলো তো আর ভালো লাগছে না। যেটুকুনি পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখনও মানে উপাস ছিলাম, এখনও খাইনি, কিছু খাইনি, শুধু জলটুকু খেয়েছি জানো না তো। জল খেয়ে যে এতক্ষণ আছি। এখন বাজে হলো একটা তেরো বাজে। আর আমি ছোলার ডাল করে থুয়ে গেছিলাম, এই দেখো, এই যে গরম, এই যে ছোলার ডাল করে থুয়ে গেছি নিরামিষভাবে রাত্রেবেলার জন্য। রাত্রেবেলা আমরা লুচি খাবো আর ওদের রুটি করে দেবো, আর দুপুরে ডালিয়া খেয়ে নেবো আমরা। আর মেয়েকে হলো একটু ওষুধের দোকানে পাঠিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের শরীর ভালো না, ওর হচ্ছে কি হলো ফোড়া হয়েছে না, ফোড়াটার জন্য অবশ্যই কষ্ট পাচ্ছে, ব্যথা হচ্ছে, ব্যথা হলে তো কষ্ট পাবে না, এই জন্য ফোড়াটা ফাটানোর জন্য ওষুধ আনতে বললাম। বললাম যা ওষুধ নিয়ে আয়, কারণ আমি এদিকে ডালিয়া নাড়া দিচ্ছি, নাড়া না দিলে লেগে যাবে, এর জন্য ওকে পাঠালাম। চলো আবার পরে দেখা হচ্ছে। আর বাইরে খুব রোদ্দুর উঠেছে দেখো।
দেখো, আর রোদ্দুর উঠেছে বলে ভালো, কেন বলো তো, যদি বৃষ্টি হতো তাহলে তো মেচাকার অবস্থা, মানে পুরো বাচ্চারা বলো বড়রা বলো কেউ এত মানে বেশি আনন্দ করতেই পারতো না, কেননা বাচ্চাদেরই তো বেশি আনন্দ। আর বৃষ্টিটা বাংলাদেশের দিকে চলে গেছে, ভালো করেছে, আমাদের দিকে নেই বৃষ্টি। খুব খুশি হলাম, ভগবান মুখ তুলে চেয়েছে যে যাক বাচ্চারা হলো আনন্দ করুক। এই দেখো বন্ধুরা, রান্নাঘরের থেকে ঘরে চলে এসেছি। আর ফ্যান চালাইনি, কেননা ফ্যান চালালে শো শো আওয়াজ হবে বলে ফ্যান চালাইনি। আর মাঝের মধ্যে চালাতে হয়, গরম যখন সহ্য করতে পারি না একদম তখন। আর দেখো পুজো করার দিলে আমি কি নাইটি পরে আছি, নতুন নাইটি পরবো যে গরম লাগছে, এর জন্য নতুন নাইটি আর বের করিনি, তোলাই আছে। এটা আগে দেখায়, এটা হলো সিঁদুর, এটা হলো এই মেরুন কালারের সিঁদুর, এটা এটা আমার নয়, এটা দিদির। আর এই যে বার্গেন্ডি কালার, এই দুটো, একটা দিদির দিদিদের আছে, একটা আমাদের আছে। আর হলো এই যে দুটো ব্লাউজ আছে, মায়ের একটা আছে, আমার মায়ের একটা, আর আমার শাশুড়ি মায়ের একটা, মানে দু মায়ের জন্য দুটো ব্লাউজ নিয়ে এসছে। আর এই যে একটা লাগেজ নিয়ে এসছে, আমার লাগেজটা ওই বাড়িতে আছে জানো না তো, এর জন্য এটা খুব দরকার ছিল, এর জন্য এটা নিয়ে এসেছি। আর আমার মেয়ে এই যে পার্স, ও পার্স নেবে, পার্স হ্যান্ড পার্স হাতে নেবে, ঝুলিয়ে ঝুলিয়ে কি হাতে এরম করে নেবে। ওটা ঝুলানো ব্যাগও দেখিয়েছিল, ও এই ব্যাগ নেবে না, বললো আমি এই ব্যাগ নেবো, নে। আর এই যে ওষুধ, এটা ফোড়ার জন্য নিয়ে এসেছি। আর জুতোটা কই রাখলো কি জানি আমার মেয়ে। এই যে এটা হলো সাইড ক্লিপ নিয়ে এসেছি একটা, আর একটা মানে ঈশার জন্য নিয়ে এসেছিলাম, ঈশা ওটা মানে আমার মেয়ে দেখাতে গেছে, ও আর দেয়নি, এর জন্য ওখানে আছে, ওটা থাক তাহলে। আর জুতোটা আমার মেয়ে কোথায় রাখছে আমি বলতে পারছি না, দাঁড়াও আস। এই দেখো জুতো নিয়ে চলে এসেছি, জুতোটা বাইরে রেখেছিলো, এই যে এই জুতো। আর এই যে আমাদের ছোটোটার কাছ থেকে চেয়ে নিয়ে এসে বললাম দাও পরে দিচ্ছি তোমাকে। এই যে এই ক্লিপ গাটারও আছে, এই যে দাঁড়াও দেখাচ্ছি ভালো করে, এই যে গার্ডার আছে, ক্লিপ আছে। তাহলে আমি ভিডিওটা এখানে রাখছি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, আবার ফিরে আসছে একটা নতুন ভিডিওর সাথে। আর বড় করলাম না ভিডিওটা, ভালো লাগছে না আর।